এখানে একটা জিনিস বলে রাখি যে রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লামের হাদিসকে আপনি মানতে পারেন আর না পারেন হাদিস কিন্তু মেনে নিতে হবে আপনি দাড়ি রাখতে পারেন আর না পারেন দাড়ি রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ দাড়ি রাখা সুন্নাত আপনি যদি দাড়ির উপর একটা প্রশ্ন উত্থাপন করেন যে দাড়ি রাখলে কেমন আনিসমাট স্মার্ট স্মার্ট লাগে দাড়ি রাখলে কেমন খেত খেত লাগে কেমন খারাপ খারাপ লাগে যে কোনো প্রকার বিন্দু মাত্র অথবা এর চাইতে বেশি বেড়ে এর চাইতে বেশি আগে বেড়ে দাড়িকে নিয়ে যদি ঠাট্টা করেন বিদ্রুপ করেন না মেনে নিয়ে পরিমাণ যদি প্রশ্ন উত্থাপন করেন তাহলে আপনি কাফের আমার চ্যালেঞ্জ থাকলো আপনি কাফের আপনার জানাজাও পড়া হবে না আপনার কাফনও হবে না আপনার দাফনও হবে না মুসলমানের গুরুস্থানে আপনার মাটিও হবে না